জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে হচ্ছে বিপত্তারিণী মায়ের পুজো। আর এখানে দেখতেই পাচ্ছ আমি ফুল তুলে এনেছি, এগুলো সব আমার গাছেরই ফুল। তো একটা সুন্দর দেখে একটা মালা গাঁথবো, আর তোমরা আমার পাশে থেকো, একটা সুন্দর গান গাইবো। যদি কোথাও ভুল হয় নিজের সন্তান হিসেবে ক্ষমা করবে। আমি গান হয়তো অত ভালো পারি না, কিন্তু যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, হো আমি অনাহত একজন, আমি অনাহত একজন, হো আমি অনাহত একজন। অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। কারো কাজে বাধা হলে সাজা দিও যত খুশি, আমায় সাজা দিও যত খুশি। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। ভেবো না হঠাৎ সামনে এগিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব। ভেবো না হঠাৎ সামনে এগিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব। দূর থেকে শুধু চোখের জলেতে মা রাঙা পা ধুয়ে দেব। শুধু দূর থেকে চোখের জলেতে মা রাঙা চরণ ধুয়ে দেব। শুধু আরতি যখন করবে, মার পূজা দীপ তুলে ধরবে। শুধু আরতি যখন করবে, মার পূজা দীপ তুলে ধরবে। আমায় দেখতে দিও মায়ের একটু হাসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, ও মায়ের মন্দিরে বসি।
তো মায়ের মালা গাঁথতে গাঁথতে একটা মায়ের গান করলাম। আমি জানি যে আমি গান অত ভালো পারি না, কিন্তু যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করছি। তো সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগে, ঠিক আছে, আমার খুবই ভালো লাগে মায়ের গান গাইতে। আর আমি মাকে প্রচণ্ড ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি, যেই ভালোবাসার কোনো মাপকাঠি হয় না। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো অ্যাকচুয়ালি বিষয়টা হয়েছে, আমরা যারা মন থেকে ভগবানকে ভালোবাসি, যারা আমরা মন থেকে ভগবানকে ডাকি, ভগবান কিন্তু আমাদের ডাক না শুনে থাকতে পারে না। হয়তো তোমরা বলতে পারো ভাই এত ফাঁকা ফাঁকা কেন দিয়েছো? অ্যাকচুয়ালি আমার কাছে যতটুকু ফুল আছে, এটা তো আমার মায়ের গলায় তো আমাকে দিতে হবে আজকে, যেহেতু আজকে হচ্ছে বিপত্তারিণী মায়ের পুজো। আর বাদ বাকি ফুল কিন্তু আমি আমার দিদি দাদা আমার পরিবারের জন্য রেখেছি। মানে আমার যত দিদি দাদাদের বলেছিলাম যে আজকে তাদের নামে আমি মায়ের কাছে ফুল অর্পণ করব, তাদের জন্যই কিন্তু আমি এই ফুলগুলো রেখেছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণ। তো আমি এখন মায়ের পায়ে আলতা পরিয়ে দেব। আগে আমি জানতাম না, আমি আগে আলতা একটা কাঠি দিয়ে পরিয়েছিলাম, তো আমাকে বললো কাঠি দিয়ে আলতা পরাতে নেই। তো কাঠি দিয়ে যেহেতু পরাতে নেই, তো আমি আঙুল দিয়েই পরাচ্ছি মায়ের পায়ের আলতা। যেহেতু আমাকে বলেছে একজন কাঠি দিয়ে পরাতে নেই, আমি তো জানতাম না। তো মায়ের পায়ে সুন্দর করে আলতা পরিয়ে দেবো। জয় কৃষ্ণকালী মায়ের। জয় কৃষ্ণ। তো মায়ের আলতা পরানো হয়ে গেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো মাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর মায়ের হাতে একটা ফুল দিয়ে দেব। সকালবেলা আমার মামি এসেছিলো, এসে মায়ের হাতে ফুল দিয়ে গেছিলো, যেহেতু আজকে বিপত্তারিণী পুজো, মায়ের পায়েও ফুল দিয়ে গেছিলো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम्। উর্বারুকমিব বন্ধনাম্ মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সদা শিবা নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সদা শিবা নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সদা শিবা নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সদা শিবা নমস্তুতে। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम्। উর্বারুকমিব বন্ধনাম্ মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम्। উর্বারুকমিব বন্ধনাম্ মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्। ॐ त्र्यम्बकं যজাম। তো এখন মায়ের ভোগ, তো মায়ের ভোগ করা হয়েছে, খিচুড়ি ভোগ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো মায়ের ভোগটা দিয়ে দিলাম, ঠিক আছে, মায়ের ভোগ দেওয়া হয়েছে। তো মাকে এখন জল দিয়ে দেব। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর মায়ের ভোগে একটা তুলসী পাতা দিয়ে দেব। আর মায়ের ভোগে একটা জবা ফুল দিয়ে দেবো, কারণ মায়ের ভোগে কিন্তু জবা ফুল দিতেই হবে, মায়ের ভোগে জবা ফুল দিতেই হবে।
আর এখানে ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক্মিব বর্ধনম মৃত্যুর্মুক্ষীমহমৃতম। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক্মিব বর্ধনম মৃত্যুর্মুক্ষীমহমৃতম। ওং ত্র্যম্বক। বন্ধ করো, আমি যখন বলবো তখন আবার।
তো মায়ের সেবা দেওয়া হয়ে গেছে। তো এখন আমি মায়ের পুজো দেওয়া কমপ্লিট। সব কিছু হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আমি মায়ের কাছে প্রার্থনা করি তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে বিপত্তারিণী পুজো, তো 2:30টার সময় আমি লাইভে আসবো। 2টো থেকে 2:30টার মধ্যে আমি লাইভে আসার চেষ্টা করব। তোমরা সকলে জয়েন্ট হও, তোমাদের নামে ফুল দেবো, তোমাদের নামে মায়ের কাছে ফুল দেবো। অনেক ফুল আমি রেখেছি তোমাদের জন্য, মায়ের কাছে চরণে ফুল দেবো। তো সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যেও, ঠিক আছে? আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। জয় কৃষ্ণকালী মায়ের জয়।